সো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আর একটা জিনিস Flipkart থেকে কিনেছি, সেটা হচ্ছে পাপোশ, ঠিক আছে? সো হ্যাবক কিছু যে মানে স্পেশাল কিছু কিনিনি, কিন্তু পাপোশ আমাদের শুনতে একটু হাস্যকর বলে মনে হলেও পাপোশটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে এবং এটা কিন্তু খুবই একটা নেসেসারি আইটেম। তো আমি কিছু মানে অল্প দামে Flipkart থেকে পাপোশটা কিনেছি। তো আমি ভাবলাম যে তাহলে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, যে তোমাদেরও হয়তো মানে তোমরা হয়তো এরকম জিনিস খুঁজছো অল্প দামের মধ্যে অথচ পাচ্ছ না, বা বাইরে থেকে কিনতে গেলে হয়তো বেশি টাকা পড়ে যাচ্ছে। তো সেই সব কথা ভেবে আমি ভাবলাম যে তাহলে একটা ভিডিও করি। তো বেসিক্যালি এটা আমার Flipkart থেকে নেওয়া, আর এটা না সকালবেলা মানে I mean সন্ধেবেলায় আমাকে ডেলিভারি করেছে। তো এবার তখন আমি যেহেতু টিউশনে ব্যস্ত থাকি, তো তখন আমি জাস্ট এই ইয়েটা খুলে আমার মা জাস্ট একটা পাপোশ দেখেছে যে কীরকম কী এসেছে। সবার হয় না যে একটা জিনিস আসলে একটা এক্সাইটমেন্ট থাকে যে কীরকম কী আসলো দেখি। তো মা দেখেছে, কিন্তু আমি মাকে বললাম যে না, আমি আমার ফ্রেন্ডদের সাথে একটু শেয়ারও করব, তো আর বার করো না, বাকিগুলো থাকুক। তো এটা হচ্ছে সেটা। তো আমি মানে এই জিনিসটা কিন্তু খুবই অল্প টাকায় কিনেছি। দেখো তোমাদের আগে ম্যাটেরিয়ালটা দেখাই, দেখো দেখতে পাচ্ছ। তো এইটা কিন্তু এরকমই আমি টোটাল 5টা আর কি, 5টা কিনতে হয়েছে। টোটাল 5টা আমি 135 টাকায় কিনেছি। যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারিতে কিনেছি তাই জন্য কিন্তু 135 টাকা লেগেছে। আর যদি আমি অনলাইন পেমেন্ট করে দিতাম সেক্ষেত্রে কিন্তু আমার আরও 10 টাকা ডিসকাউন্ট হতো। মানে পার পিস আমি 27 টাকায় কিনেছি। যদি কেউ তোমরা অনলাইনে মানে অনলাইন করে দাও আগের থেকে ক্যাশ অন ডেলিভারি না নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পার পিস 25 টাকা করে পড়বে। তো এখন মানে এই সময়ে দাঁড়িয়ে এরকম পার পিস 25 টাকা এত সুন্দর পাপোশ, এবং যেটা নাকি অনেক শক্তপোক্ত, তো এরকম ধরনের পাপোশ সত্যিই মানে Flipkart, Meesho এরাই দিতে পারে, অনলাইনেই সম্ভব। আমার তো খুবই ভালো লেগেছে। মানে আমি বলবো যে যারা এরকম ধরনের অল্প টাকায় পাপোশ খুঁজছো এবং একটা টেকসই, এগুলো কিন্তু ভীষণ টেকসই, এগুলো আমার আগেও ইউজ করা ছিল, তো যদিও আমার সেটা Flipkart থেকে কেনা ছিল না, অন্য একটা মানে এমনি মল থেকে কিনেছিলাম, কিন্তু যথেষ্ট ভালো মেটেরিয়াল এবং পার পিস 27 টাকায় বা ধরো 25 টাকাতেই যদি আমি পাই তাহলে মানে যথেষ্ট ভালো। তো যারা যারা এরকম ধরনের কিছু মেটেরিয়াল খুঁজছো তারা ডেফিনেটলি এটা কেনো। আর যদি কেউ মনে করো যে না লিঙ্ক চাই, তো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো এটাই আর কি বলার ছিল। তো টাটা।